রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR. ভোটার তালিকার এই নিবিড় সংশোধন গত 4 নভেম্বর থেকে শুরু হয়েছে, যা চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি করছেন। আর এই SIR কে ঘিরে বড় ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুথে বুথে SIR সহায়তা কেন্দ্র করে জনগণকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছিলেন তিনি। সেই মতোই সিতাই বিধানসভার ওকড়াবাড়ি অঞ্চলের বালাকান্দি গ্রামে দেখা গেল সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে সহায়তা কেন্দ্র, যেখানে বসে রয়েছে কয়েকজন যুবক থেকে মধ্যবয়স্ক মানুষজন। গ্রামের মানুষদের SIR ফর্ম পূরণে যেন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, তাই এই সহায়তা কেন্দ্র। এক মাসব্যাপী এই সহায়তা কেন্দ্র থাকবে বলেই জানান এলাকার পঞ্চায়েত সদস্য নাসির হোসেন। আর এই সহায়তা কেন্দ্রের নাম দেওয়া হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির। তাদের সঙ্গে কথা বলে জানা যায়, যতদিন SIR ফর্ম পূরণের কাজ চলবে ততদিন মানুষের সহযোগিতায় এই শিবির চলবে, যাতে সাধারণ মানুষ SIR ফর্ম পূরণে কোনো ভুল না করে, কোনো সমস্যায় না পড়ে, তাই এই শিবির কাজ করছে বলে জানায়।
দেখুন, বাংলার ভোট রক্ষা শিবির মানে যারা 2025-এ আমাদের বৈধ ভোটার। তো এবার যেহেতু আমাদের বাংলায় SIR শুরু হয়েছে নির্বাচন কমিশনের নির্দেশে, তো সেই পরিপ্রেক্ষিতে SIR ফর্ম ফিল আপ। এবার সাধারণ মানুষ, গ্রামের যারা প্রত্যন্ত গ্রামের মানুষ, তারা সবাই শিক্ষিত নয়, অনেক নিরক্ষর মানুষ রয়েছেন।
না।
তো তাদের আমরা শিক্ষিতরাই বুঝতে পারি না অনেক সময়, যে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থেকেই যাচ্ছে, বাংলায় করব না ইংরেজিতে করব, রিলেশনে কাকে লিখব। তো সেগুলো দূরী করবার জন্য যাতে ফর্মটা সঠিকভাবে ফিল আপ হয়, SIR ফর্ম, আমাদের যুব সমাজের যারা যুব তৃণমূল কংগ্রেসের যুব সৈনিক, সেই ভাইয়েরা, শিক্ষিত ছেলেরা লিখছে, তাদের বিভিন্ন আমরা উপর থেকে গাইডলাইনগুলো ফলো করে তাদের মাধ্যমে লিখে দিচ্ছি সঠিক এবং নির্ভুলভাবে। তো এটা এক মাস ধরে ক্যাম্পটা চলবে, যতক্ষণ পর্যন্ত SIR এর মানে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে না বা মানুষের সহযোগিতা করার জন্য সহায়তা কেন্দ্র এটা করা হয়েছে। মূলত দিদি বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, যে এলাকায় এলাকায় শিবির করে মানুষের মধ্যে আতঙ্ক দূর করা এবং SIR ফর্মগুলো নির্ভুলভাবে যাতে ফিল আপ হয় এবং সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস তাদের পরিষেবা দিয়েই থাকে। আমরা সেই কথাকে পাথেয় করে আমরাও বুথে ক্যাম্প করে এলাকার, আমাদের এলাকা তথা ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষ যারা SIR ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যেও বার্তা থাকবে, তারা যাতে ফর্ম নিয়ে আসে, আমাদের ছেলেপেলেরা বিনা স্বার্থেই তাদের ফর্ম ফিল আপ করে দেবে। আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য
এটা আচ্ছা, আপনার নেম?
নাসির হাসান মিনাজ। বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এখানে, সবার জন্য মানে এখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে।
আচ্ছা, কে এসে? আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
শুধু তাদের বলবো, যারা বাইরের থেকে আসবে তাদের যাতে 2002-এর যাদের রিলেশন মানে আত্মীয়দের যেটা আছে, বাবা মার থেকে শুরু করে দাদু দাদি, তাদের ভোটার লিস্টটা যাতে জেরক্স নিয়ে আসে এবং ভোটার কার্ড, আধার কার্ড যাতে সঙ্গে নিয়ে আসে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এখানে মূলত SIR এর ফর্ম ফিল আপ করা হচ্ছে। সাধারণ গ্রামের মানুষ যারা এসব করতে পারে না, তাদের ফর্মগুলো আমরা ফিল আপ করে দিচ্ছি।
আচ্ছা
এটি মানে গত 4 তারিখ থেকে শুরু হয়েছে এবং মোটামুটি এক মাস ধরেই চলবে ক্যাম্পটি।
আচ্ছা
আমার নাম শাকিল হাসান।
আচ্ছা, ঠিক।
BLA 2, ওখানে বসুন, BLA 2।
আচ্ছা।
আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়ে মানে আমরা গ্রামের সবার উপকারের জন্য যারা ফর্ম ফিল আপ করতে পারছে না, যারা ঠিকমতো পড়াশোনা করেনি, তাদেরকে আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি, সহযোগিতা করছি এবং অন্য অন্য জায়গা থেকে যারা আসছে তাদেরকেও আমরা দেখাই দিচ্ছি এবং সহযোগিতা করতেছি।
হুম হুম। আচ্ছা, এম পরিচয়?
আমার নাম আনিসুজ্জামান, BLO 2, 267 নং সংসদ, ওকড়াবাড়ি অঞ্চল।
আচ্ছা, আপনি বিএলও? ওকে।